বলতে চাই নামকরণ থেকেই বোঝা যাচ্ছে নাটকের গল্প কি হতে পারে, এখানেও তার ব্যতিক্রম নেই। হ্যাঁ, আমাদের সকলেরই হয়তো জানা খুবই কমন একটা সাবজেক্ট নিয়ে এই নাটকটি তৈরি। ফাইনালি কি আবির নদীকে তার মনের কথা জানাতে পারবে, তো সেটা নিয়েই মূলত কনসেপ্ট। কিন্তু কিন্তু গল্প এখানেই শেষ নয়। এখানের এই নাটকের আসল যেটা দেখার সেটা হলো এই নাটকের ট্রিটমেন্ট। সত্যি ট্রিটমেন্ট একটা কমন গল্পকেও অনেকটাই আনকমন করে দিতে পারে এবং এখানেও তার ব্যতিক্রম হয়নি। এখানের গল্প যাই থাক সেটা আমাদের সকলের জানা থাকলেও সেটার যে প্রেজেন্টেশন পরিচালক যেভাবে করেছেন সেটা সত্যিই দেখতে মন্দ লাগে না। এবং অবশ্যই জোভান এবং তটিনীর জুটির যে অ্যাক্টিং সেটা আমাদেরকে আগা গোড়া একটা মজা দেয়। পাশাপাশি বন্ধুদের গ্রুপে যারা রয়েছে প্রত্যেকের অভিনয় আমাদের আলাদা করে মনে দাগ কাটে। এবং সত্যি কথা বলতে এই নাটকটা সত্যিকারেরই একটা বন্ধুত্বের গল্প, পাশাপাশি একটা ভালোবাসার গল্প হয়ে উঠেছে। কারণ এর মধ্যে যেরকম আমরা ফান অর্থাৎ মজাটা দেখছি ঠিক তেমনি রোমান্সটাও দেখতে পাচ্ছি। এবং সবশেষে হল রিসর্টে সেই যে মালিকের যে প্রয়াস বা তাদের মেলানোর জন্য যে সেই যে চেষ্টাটা, সেটাও আমাদের মনে দাগ কেটে যায়। সেটা একটু বাস্তবায়িত না হলেও সেটা যেভাবে এখানে দেখানো হয়েছে গল্পটার খাতিরে সেটা সত্যি ভালো লাগে এবং এরকম ধরনের মালিকের প্রতি একটা আলাদাই কৃতজ্ঞতা জাগে। তো আসা যাক এবার এই গল্পের যে পজিটিভ দিকগুলো সেগুলোতে। এখানে অবশ্যই পজিটিভ দিক আমি বলবো যে এখানে প্রত্যেকের পারফরম্যান্স, বিশেষ করে সেই নাগান্ডার যে ক্যারেক্টারটা যিনি করেছেন এতটাই মজাদার, সত্যি ভালো লাগে। বিশেষ করে ওই ঘষার পরও কিছুই হয় না, সেই যে তার যে ফিলিংসটা সে যখন বলে ওটা সত্যি মজা দেয়। পাশাপাশি প্রত্যেক বন্ধুদের মধ্যে যে কেমিস্ট্রিটা সেইটা সত্যি এখানে এতটাই মানে ন্যাচারাল মনে হয়েছে, মনে হয়েছে সত্যিকারের তারা যেন একটা বন্ধু এবং আমরা যেন ওখানে নিজেদেরকে ফিল করতে পারি। বন্ধুরা মিলে একসাথে কোথাও ঘুরতে যাওয়া, একটা রিসর্টে গিয়ে ওঠা এবং সেইখানে তাদের মধ্যে যে মজা এবং তাদের মধ্যে একটা জুটি থাকে যারা নাকি একে অপরকে ভালোবাসে কিন্তু বলতে পারছে না, এই যে বিষয়গুলো সেইগুলো হয়তো আমাদের আশেপাশে আমরা দেখেছি এবং সেটা খুবই একটা কমন বিষয়। তাই এই জায়গায় সবার ফিলটাও কিন্তু হয় সেইভাবেই যে নিজেকে সেখানে মনে হয়। তো সেইখানেই এই নাটকের সার্থকতা এবং সেটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে কিছু কিছু জায়গা, বিশেষ করে সিকোয়েন্সগুলোকে যেভাবে দেখানো হয়েছে, আউটডোর লোকেশন। হ্যাঁ, আর একটা কথা বলতে চাই স্পেশালি যে এখন বাংলাদেশের যে নাটকগুলো সেই নাটকগুলো শুধুমাত্র ইনডোর বা চার দেওয়ালের মধ্যে বন্দি নয় আমাদের স্টার জলসা বা জি বাংলা সিরিয়ালের মতো, তার বাইরে বেরিয়ে যে আউটডোর লোকেশানে যে শ্যুট বা পুরোটাই যে আউটডোর জুড়ে একটা জার্নির গল্পকে দেখাচ্ছে সেটাই এই নাটকের সার্থকতা। আমরা এর আগেও দেখেছিলাম পথে হলো দেরি কিংবা পথে হলো পরিচয়, এই যে নাটকগুলো বা নেটওয়ার্কের বাইরের মতো ওয়েব ফিল্মগুলোতে যেভাবে বাংলাদেশের যে এই প্রজেক্টগুলো পুরো আউটডোর জুড়ে একটা পুরো জার্নিকে দেখানো হয়, এই নাটকটার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম হয়নি। এখানেও কিন্তু পুরো একটা জার্নিকে দেখানো হয়েছে, পুরো আউটডোর লোকেশন রাখা হয়েছে যেখানে একটা জায়গায় ওঠা হচ্ছে, রাঙামাটি বলে একটি জায়গায়, সেখানের যে রিসোর্ট, সেই জায়গার লোকেশনগুলো সত্যি মজা এনে দেয়, জাস্ট মজা। এবং যারা একটু ঘুরতে ভালোবাসে তারা তো আরও বেশি করে ফিল করতে পারবে, তাদের আরও বেশি ভালো লাগবে। পাশাপাশি এখানে জোভান তটিনী জুটিকেও এতটাই মিষ্টি লাগে যে তাদের প্রেমটাও আমাদের মনে হয় যেন সার্থক হোক সবশেষে, এবং সত্যি সবশেষে গিয়ে তাদের প্রতি একটা আলাদাই ইমোশন কাজ করে। এবং সবশেষের যে ওই ক্লাইম্যাক্সের জায়গাটা, তাদের অ্যাক্টিং পারফরমেন্স সত্যি অনবদ্য ছিল। তো সব মিলিয়ে নাটকটা অবশ্যই ভালো লাগবে। কিছু কিছু মুহূর্ত, বিশেষ করে যেমন ওই পাখায় হাওয়া দেওয়াটা, যেটা নাকি ওই বারবিকিউতে হাওয়া না দিয়ে তার চুলে বাতাস দেওয়া, এই জায়গাগুলো সত্যি মনে ছুঁয়ে যায়। তো সব মিলিয়ে নাটকটা অবশ্যই ভালো, একটা গ্ল্যামারাস নাটক, জার্নির গল্প প্লাস বন্ধুত্বের গল্প, কেমিস্ট্রি রয়েছে, যেখানে ভালোবাসা রয়েছে, সব কিছু মিলিয়ে যেটা হয়ে থাকে ন্যাচারালি। খারাপ নেগেটিভ পয়েন্ট বেশি বলবো না, নেগেটিভ পয়েন্ট ওই একটাই যে স্টোরিটা প্রেডিক্টেবল স্টোরি, খুব যে আমাদের কাছে অচেনা বা একটা সারপ্রাইজ দেয় সেটা নয়, খুব ন্যাচারাল স্টোরি, বাট এক্সিকিউশন অসাধারণ। তো যাই হোক, অবশ্যই এই নাটকটা দেখতে পারো তোমরা, মিস করো না বলতে চাই। তো ইউটিউব কেএস এন্টারটেনমেন্ট সম্ভবত এই ইউটিউব চ্যানেলে এটা রয়েছে, তো যাও সার্চ করলেই চলে আসবে। তো এই ছিল আমার এই নাটকটি নিয়ে মতামত। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.